তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি বাটন ট্র্যাকিংয়ের ট্রিগার ক্রিয়েট করে ট্যাগ ম্যানেজারে। তো এটি একটি লাইভ প্রজেক্ট, ফাইবারের একটি অর্ডার আর কি একটা ক্লায়েন্টের। তো এখানে যে প্রম্পটটি দেখতে পাচ্ছেন, ক্লায়েন্ট বলতেছে যে এই ফর্মটা পূরণ করার পরে সাবমিট দেওয়ার পরে মানে ফায়ার ক্রিয়েট হবে। তো তার জন্য আমরা কিভাবে করতে পারি সেটি আমরা দেখব। জাস্ট আমি ট্রিগারটা তৈরি করা দেখাবো, ট্যাগটা তৈরি করা দেখাচ্ছি না। এটি একটু অ্যাডভান্স লেভেলের, যারা আর কি পারেন তাদের জন্য শুধুমাত্র, যে কিভাবে ট্রিগারটা তৈরি করে। তো আমরা প্রথমে নাম এবং এখানে কমেন্ট আমরা সবসময় টেস্টিং দিব, যেহেতু আমরা টেস্ট করতেছি ক্লায়েন্ট ওখানে। তো এখানে আমরা সাবমিট দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে thank you একটি <clears throat> pop up চলে আসে। এটাকে সিলেক্ট করে এবং ইন্সপেক্ট ক্লিক করব। ইন্সপেক্ট করার পরে এখানে যে আমরা ডিপ, এখানে মাউসের রাইট বাটন ক্লিক দিব এবং এই কপি থেকে কপি সিলেক্টর এটিতে ক্লিক দেব। দেওয়ার পর আমরা ট্যাগ ম্যানেজারে আসব এবং এখানে একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে এলিমেন্টার ভিজিবিলিটি, এটি আমরা সিলেক্ট করে দিব ট্রিগারে এসে, এবং সিলেক্টর থেকে এখানে আইডি এবং সিলেক্ট সিএসএস সিলেক্টর, তো আমরা নিচেরটা সিলেক্ট করব এবং ওইখান থেকে যেটা কপি করলাম এখানে সেটি পেস্ট করে দিব। আমার অবশ্যই এটা আগে থেকেই পেস্ট করা ছিল। তারপরে এটা আমরা মাঝখানেরটা সিলেক্ট করে দিব, মাঝেরটা অনস পার এলিমেন্ট, এবং এখানে যেভাবে আছে, এবং এটা হয়তো আপনাদের সিলেক্ট নাও থাকতে পারে, এটা আপনারা সিলেক্ট করে নেবেন। এবং অল ভিজিবিলিটি দেওয়ার পরে এগুলো সব দেওয়ার পরে সেভ করে দিবেন এবং এখানে একটি নাম দিয়ে দিবেন। আপনাদের ট্রিগার ক্রিয়েট করা শেষ। এখন আপনারা শুধু এখান থেকে ট্যাগে যাবেন। সরি, এটি আমি যেহেতু সেভ করা, আমি তো এখান থেকে ট্যাগে যাবেন। যাওয়ার পরে আপনারা একটি ট্যাগ ক্রিয়েট করে ট্রিগারটা সিলেক্ট করে দিবেন। তো এটি দেখবেন ফায়ার হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এটি একটি ক্লায়েন্টের লাইভ প্রজেক্ট ছিল। এখানে যে ফর্মগুলো দেখতে পাচ্ছেন, এই উপরে কন্ট্যাক্ট ফর্ম এবং লগ ইন পেজ সব মিলে একটি আশি ডলারের মতো একটি অর্ডার ছিল। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।